ভারত বাংলাদেশের ভূরাজনীতি ক্রমেই জটিল আকার ধারণ করছে। বাংলার মানুষের চেতনায় যেন মিশে গেছে ভারত বিরোধিতা। আর তাই আবারও নতুন করে আলোচনায় এসেছে 1947 সালের সে বিতর্কিত বাংলা বিভাজন। সময়ের দাবি হিসেবে দুই বাংলায় আলোচনার মূলে এসেছে অখন্ড বাংলা। আর তাই দুই বাংলার সাধারণ জনগণের এখন যেন একটাই চাওয়া, অখন্ড বাংলা গঠন। কিন্তু হঠাৎ করে কেন দুই বাংলার মানুষ অখন্ড বাংলা চাইছে? অখন্ড বাংলা জিনিসটা আসলে কি? আর কিভাবে 1947 সালে দুই বাংলা বিভাজন করা হলো? আজকের পর্বে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। অখন্ড বাংলা সম্পর্কে জানার জন্য আমাদের ইতিহাসের একটু পিছনে 1947 সালে ফিরে যেতে হবে। 1947 সালে ব্রিটিশরা বিভিন্ন নীতি বিবেচনায় নিয়ে দেশভাগের সিদ্ধান্ত নেয়। এর মধ্যে অন্যতম একটি নীতি ছিল ধর্মের ভিত্তিতে দেশ বিভাজন। ব্রিটিশদের এই নীতির কারণে হিন্দু মুসলিম সম্পর্ক এক রক্তক্ষয়ী দাঙ্গায় রূপ নেয়। এভাবেই হাজার বছরের ঐতিহাসিক অজ্ঞতায় পথ চলা বিপুল সংখ্যক জনগোষ্ঠী সংযুক্তি ও বিযুক্তি রাজনীতির কবলে পড়ে ছিন্ন হয়ে যায়। প্রস্তাবিত অখন্ড বাংলা স্বাধীন রাষ্ট্র গঠনের ব্যর্থ হয়ে যায়। এমন পরিস্থিতিতে বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী যুক্ত বাংলার প্রস্তাব উত্থাপন করেন। আর এই প্রস্তাবে সমর্থন করেন কংগ্রেস নেতা শরৎচন্দ্র বসু। আর এই প্রস্তাবটি ইতিহাসে বসু সোহরাওয়ার্দী প্রস্তাব নামে খ্যাত। 1947 সালের 27 এপ্রিল দিল্লিতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে শহীদ সোহরাওয়ার্দী তার বক্তব্যে স্বাধীন সার্বভৌম বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাব উত্থাপন করেন এবং এর পক্ষে জোরালো যুক্তি উপস্থাপন করেন। মুসলিম লীগ নেতা আবুল হাশিম বৃহত্তম বাংলা রাষ্ট্রের রূপরেখা প্রণয়ন করেন। পরবর্তীতে শরৎচন্দ্র বসুও অখন্ড বাংলাকে একটি সামাজিক ও স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব পেশ করেন। 1947 সালের 20শে মে কংগ্রেস নেতা শরৎচন্দ্র বসুর বাসভবনে অখন্ড বাংলা প্রস্তাবের পক্ষে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনার মাধ্যমে স্বাধীন সার্বভৌম অখন্ড বাংলা গঠনের পক্ষে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। বৃহত্তর বাংলার রাষ্ট্রের পক্ষে বসু সোহরাওয়ার্দী চুক্তিটি স্বাক্ষর করেন। মুসলিম লীগের পক্ষে আবুল হাশিম ও কংগ্রেসের পক্ষে শরৎচন্দ্র বসু। সভায় মুসলিম লীগের পক্ষে উপস্থিত ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশেম ফজলুল হক, মোহাম্মদ আলী ও এম মালিক প্রমুখ নেতা। অপরদিকে কংগ্রেসের পক্ষে উপস্থিত ছিলেন শরৎচন্দ্র বসু, কিরণচন্দ্র রায় ও সত্যরঞ্জন বক্সী প্রমুখ নেতা। সভায় স্বাক্ষরিত চুক্তিটি সংক্ষিপ্ত আকারে ছিল এমন: বাংলা হবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ভারতের বাকি অংশের সঙ্গে এ রাষ্ট্রের সম্পর্ক কী হবে তা সে নিজেই ঠিক করবে।
হিন্দু ও মুসলমানদের সংখ্যা অনুপাতে আসন সংখ্যা বন্টন করে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে আইনসভা নির্বাচনের ব্যবস্থা থাকবে। স্বাধীন বাংলা প্রস্তাব গৃহীত হলে বাংলার বর্তমান মন্ত্রিসভা ভেঙে দেওয়া হবে। অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভা গঠন করা হবে। উক্ত মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর পদ ছাড়া বাকি সদস্য পদ হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে সমানভাবে বন্টন করা হবে। সামরিক ও পুলিশ বাহিনী সহ সকল চাকরিতে হিন্দু ও মুসলমানদের সংখ্যা সমান থাকবে। এসব চাকরিতে শুধুমাত্র বাঙালিদের নিয়োগ দেওয়া হবে। সংবিধান প্রণয়নের জন্য ৩০ সদস্য বিশিষ্ট গণপরিষদ থাকবে। এর মধ্যে ১৬ জন মুসলমান ও ১৪ জন হিন্দু সদস্য থাকবেন। অখন্ড বাংলা প্রস্তাব নিয়ে কংগ্রেস ও মুসলিম লীগের নেতাদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। প্রথম দিকে মুসলিম লীগের গোঁড়াপন্থী নেতারা স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের পক্ষে ছিলেন। প্রথম পর্যায়ে মহাত্মা গান্ধী ও মুহাম্মদ আলী জিন্নারও এই প্রস্তাবে মানসিক সমর্থন ছিল। কিন্তু প্রস্তাবটি প্রকাশের সঙ্গে সঙ্গে কংগ্রেস ও মুসলিম লীগের কঠোরপন্থী নেতাদের তীব্র বিরোধিতায় বিষয়টি জটিল হয়ে যায়। ফলে উভয় দলের নেতারা অখন্ড বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠায় মত বদলে ফেলে। মুসলিম লীগের রক্ষণশীল নেতারা প্রথম দিকে এর সমর্থন করলেও পরবর্তীতে তারা অখন্ড বাংলাকে পাকিস্তানের অংশ করার দাবি জানিয়ে আসে। বিশেষ করে খাজা নাজিমুদ্দিন ও মুহাম্মদ আকরাম খাঁ প্রমুখ। আকরাম খাঁ দিল্লিতে জিন্নাহর সাথে এক বৈঠকের পর সাংবাদিকদের জানান যে অখন্ড বাংলা মুসলিম লীগ সমর্থন করে না। ফলে বসু সোহরাওয়ার্দী প্রস্তাব মুসলিম লীগের কারণেই ভেঙে যায়। বৃহত্তর স্বাধীন বাংলার রাষ্ট্র গঠনের প্রস্তাব অর্থাৎ বসু সোহরাওয়ার্দী প্রস্তাব প্রথম থেকেই কংগ্রেসের প্রথম সারির নেতাদের তীব্র বিরোধিতার মুখোমুখি হয়। কংগ্রেস নেতা জওহরলাল নেহেরু ও সর্দার বল্লভভাই প্যাটেল সহ বহু নেতা এর বিরোধী ছিলেন। তারা কোনোভাবেই স্বাধীন ভারতবর্ষে কলকাতাকে হাতছাড়া করার পক্ষে ছিলেন না। এছাড়াও পেট্রোল ও অন্যান্য খনিজ সম্পদে ভরপুর আসামও তাদের প্রয়োজন ছিল। অন্যদিকে কংগ্রেস মুসলিম সংখ্যাগরিষ্ঠ অখণ্ড বাংলায় হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়েও শঙ্কিত ছিলেন। এমনকি হিন্দু নেতা শ্যামাপ্রসাদও যুক্ত বাংলার চরম বিরোধী ছিলেন। ফলে যুক্ত বাংলা প্রস্তাব কংগ্রেসেরও সমর্থন হারায়। এছাড়াও দৈনিক পত্রিকাগুলোতে যুক্ত বাংলার বিপক্ষে প্রচার চালাতে থাকে। পরবর্তীতে পশ্চিম বাংলা কেন্দ্রিক বাঙালি, অবাঙালি বণিক, ব্যবসায়ী সহ সর্বশ্রেণীর মানুষ এর বিপক্ষে অবস্থান করে। এমনকি ঢাকার বুদ্ধিজীবী শ্রেণীও যুক্ত বাংলার বিপক্ষে অবস্থান করে। এমন পরিস্থিতিতে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব অখণ্ড স্বাধীন বাংলা পরিকল্পনা প্রত্যাখ্যান করে। পরিস্থিতি বিবেচনায় কংগ্রেসের কার্যকরী কমিটিও সংখ্যাগরিষ্ঠ ভোটে বাংলা ভাগের পক্ষে প্রস্তাব গ্রহণ করে। অপরদিকে জুন মাসের ৩ তারিখে লর্ড মাউন্টব্যাটেন ভারত বিভক্তির ঘোষণায় বাংলা ও পাঞ্জাব ভাগের পরিকল্পনা করে।
জুন মাসের 20 তারিখে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠ সদস্য বাংলা ভাগের পক্ষে রায় দিলে বাংলা বিভক্তি অনিবার্য হয়ে পড়ে। 1947 সালে ভারত স্বাধীনতা আইনে পাঞ্জাব ও বাংলা ভাগের কথা বলা হয়। 1947-এর আইন অনুসারে ভারত ভাগ হয়। 14ই আগস্ট জন্ম হয় পাকিস্তান নামে মুসলিম রাষ্ট্রের। 15ই আগস্ট জন্ম হয় আরেকটি রাষ্ট্রের, যার নাম হয় ভারত। পূর্ব বাংলা পাকিস্তানের অংশে পরিণত হয়, পরবর্তীতে যা পূর্ব পাকিস্তান নামে পরিচিত লাভ করে। অপরদিকে পশ্চিম বাংলা ভারতের সঙ্গে। এভাবেই হাজার বছরের ঐতিহাসিক অভিজ্ঞতায় পথ চলা এক বিপুল সংখ্যক জনগোষ্ঠী সংযুক্তি ও বিযুক্তির রাজনীতির কবলে পড়ে ছিন্নবিচ্ছিন্ন হয়ে যায়। প্রস্তাবিত অখন্ড বাংলা স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব ব্যর্থ হয়ে যায়। সম্প্রতি বাংলাদেশের স্বৈরাচারী শাসনের অবসান ঘটায় বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না এবং পশ্চিমবঙ্গেও মোদী বিরোধী আন্দোলন খুব জোরদার দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ মনে প্রাণে মোদী শাসনের অবসান চায়। বর্তমানে দুই বাংলা ছাড়াও ত্রিপুরায় বহু বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন। তাই সময়ের দাবি বিবেচনায় দুই বাংলা ও ত্রিপুরাকে নিয়ে অখন্ড বাংলা গঠনের জোর দাবি উঠেছে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে। তবে সত্যি কি দুই বাংলা ও ত্রিপুরাকে নিয়ে অখন্ড বাংলা রাষ্ট্র গঠন করা সম্ভব? বাংলার মানুষ কি পারবে বসু সোহরাওয়ার্দীর সেই চুক্তি বাস্তবায়ন করতে? আর যদি এটা সম্ভব হয় তাহলে বিষয়টা কেমন হবে একটু চিন্তা করে দেখুন। আর অখন্ড বাংলা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।